দেখলে না বন্ধু, কত সময় ধরি বইলাম অনো। আইজ দেখি, দেখি উনি না স্কুল বন্ধ না কিতা বেটা?
কইতাম পারি না, স্কুল তো খোলা না বন্ধ, দেখি কিছু সময় বইয়া যাই।
আচ্ছা, ঠিক আছে, দেখ।
বন্ধু, দেখরে নি কি মাল যার রে ভাই।
চাও বলছি।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম। কিতা গো বইন, তুই কই থাকি আইরে?
ভাই, প্রাইভেট তনে আইরাম। ওই দেখরায়নি ভাই, ওতা ফুয়াইন্তে প্রতিদিন প্রাইভেট তনে আওয়ার সময় আজে বাজে মাত মাতে। আর এখান কথা কইছে, কয় কি জানি মাল কইছে।
আয় ভাইর লগে আয়।
তো ও যে রাস্তাত বইয়া ফুড়িন্তরে বাজে কথা কওয়ার অধিকার তোমরারে কে দিছে?
তুমি কিতা কইতে চাও?
আমি কিতা কইতাম চাইনি, ফুড়িন পুরুষ ছাড়া কুনুদিন নষ্ট হয় না, বুঝছো নি?
আবার কিতা কইতে চাও তুমি?
ওদিন কইলে আমি কিতা কইতাম চাই, তে হুন, যে মেয়ে তোমার বুকুত ঘুমায়, সে অইলো তোমার আদরের মেয়ে। আর যে মেয়ে তোমার পাশে ঘুমায়, সে অইলো তোমার স্ত্রী, অর্থাৎ তোমার বউ। আর যে মেয়ে তোমার পাশের রুমে ঘুমায়, সে অইলো তোমার কলিজার আদরের বোন। আর যে মানুষটা আরামর ঘুম হারাম করে, সে অইলো তোমার মমতাময়ী মা। আর রাস্তা দিয়ে হেঁটে যাওয়া একটা মেয়ে মাল হয় কিভাবে? একটা কথা তোমরা মনে রাখিও, মেয়েদের সম্মান যদি দিতে না পারো, অন্তত পক্ষে তোমরা অসম্মান করিও না, প্লিজ।
ভাই, আপনার কথায় আমার অন্ধ চোখটা খুলছে, আমি বুঝতাম পারছি, জীবনে ইতা ভুল আমরা আর করতাম না।
হুনো রে ভাই, আইজ যদি মনে করো ই ফুড়ি গুতা অইতো না, আর বুরকা মিজান তোমার তোমার বইন বা তোমার ভাতিজি বা তোমার বাগনি যাইতো, আর এরকম কইতো, তখন তোমার তোমার কিলা লাগলো নে? জিনিসটা বুঝতে পারছো নি?
জি, জি, জি।
তে দেখো মতিন, ইলা আর জীবনে
আপনারা আর শরম দেইন না জানো ভাই, আমরার ভুল অই গেছে, আমরারে মাফ করি দেউক্কা।
শরম কিছু না, ঠিক আছে, আল্লাহ তোমাদের হেফাজতে রাখুক।
আচ্ছা গো বইন, ঠিক আছে, আমরার ভুল অই গেছে, আমরারে ক্ষমা করি দেও। আর বড় ভাই আমরার চোখ খুলি দিলাইছইন, এখন থাকি আমরা ইনো যে বইবো, আমরা তার বিরুদ্ধে প্রতিবাদ করমু।
আপনার লাখান ভাই যেন প্রত্যেকটা ঘরে ঘরে জন্ম নেয়। আর আমরার ফুরিন্তর পক্ষ থেকে আপনারে স্যালুট।
এগুলো বইন আমার দায়িত্ব এবং কর্তব্য পড়ে, আমি আমার দায়িত্ব পালন করছি শুধু।
আচ্ছা ভাই, ঠিক আছে, আমরা যাইগি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। বইন, তে তুই বাড়িত যা, বাইরে আর কি, বাইরে দোকানো দরকার আছে।
সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমরা যে নাটকটি ইতিমধ্যে করেছি, সে নাটকটা হলো বখাটের বিরুদ্ধে আমাদের এই নাটকটি। আপনারা সচরাচর দেখতে পাচ্ছেন যে ছাত্রীরা স্কুলে যাওয়ার পথে বখাটে ছেলেরা এরকম পুলে বসে তাদেরকে ডিস্টার্ব করে। তো আমার এই নাটকটার যদি বখাটে ছেলেদের চোখে পড়ে, আর সেখান থেকে যদি তারা একটু আমরা নাটক দেখে যদি শুদ্ধিত হয়, তাহলে বুঝবো আমরা নাটকটা করা সার্থক হয়েছে। তো আমি আশা করব বখাটে ভাই যারা রয়েছেন, আপনারা এই নাটকটি দেখবেন। আর এই নাটকটা দেখিয়া যদি আপনারা একটু ভালো লাগে, তাহলে আশা করব আপনারা এই ধরনের কার্যকলাপ ছেড়ে দিবেন। আমি আপনাদের সকলের সুস্বাস্থ্য কামনা করে আমরা এখান থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।